আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে মুগ পাকন পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা খেতে খুবই মজা হয়। যারা নতুন রাঁধুনি আছেন চাইলে একদম এই সহজভাবে পাকন পিঠা তৈরিটি দেখে নিতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমে 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটাকে এবার হালকা করে ভেজে নেব। ডালটা ভেজে নিলে পিঠার গ্রানটা খুবই ভালো আসবে। ডালটাকে আমি চুলার আঁচ মাঝারি হিটে রেখে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার ডালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নেব। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটাকে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলায় প্যানের মধ্যে ডালগুলিকে দিয়ে দেব। 250 গ্রাম ডালের মধ্যে আমি 5 কাপ পানি দেব। 1 চা চামচ লবণ, একটি তেজপাতা। এবার ডালটা যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ মাঝারি লো হিটে রেখে ডালটাকে 40 মিনিট থেকে 45 মিনিটের মতো সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হওয়ার পর ঠিক এই রকম হয়েছে। আমি 40 মিনিট পর ডালটাকে নাড়া দিয়ে দেখাচ্ছি। এবার একটি ডাল ঘুটনির সাহায্যে আমি ডালটাকে এইভাবে করে ঘুটে নেব। এতে করে ডালটা তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। আমি তেজপাতাটা ফেলে দেব। চাইলে একটি হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। এবার ডালের সাথে আমি 2.5 কাপ চালের গুঁড়া দিয়ে দেব। আমার এটা শুকনো চালের গুঁড়া ছিল। চালের গুঁড়াটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রেখে দেব, চুলার আঁচ লো হিটে রেখে। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। পিঠাটা তৈরি করার জন্য ডোটা একটু শক্ত করে তৈরি করতে হবে, এতে করে পিঠাটা খুবই মুচমুচে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে মথে নেব।
একটু গরম অবস্থায় আমি এই ডোটাকে মথে নিয়েছি। এবার শিরাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দেব। 1 কাপ চিনি, সাথে 1 কাপ পানি। শিরাটা এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সাথে দিয়ে দেব 4টি এলাচ। শিরাটা যখন ফুটে উঠবে তখন চুলাটা বন্ধ করে দেব, খুব বেশি ঘন করার দরকার নেই। শিরাটা যদি খুব বেশি পাতলা হয় তাহলে কিন্তু পিঠাগুলো নরম হয়ে যাবে। এবার ডোটা থেকে আমি অল্প একটু ডো নিয়ে রুটি বেলে নেব। রুটিটাকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না। খুবই সহজভাবে আজকে তৈরি করে দেখাবো। রুটির উপরে কিছুটা তেল মাখিয়ে নেব। এবার একটি টুথপিকের কাঠি দিয়ে এইভাবে করে দুই পাশে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নেব। দেখেই বুঝতে পারছেন কিভাবে তৈরি করছি। যারা একদম নতুন এই পিঠাটি তৈরি করবেন তাদের এই ডিজাইনটা খুবই কাজে লাগবে। একটি রুটি থেকে আমি 5-6টি পিঠা তৈরি করে নিতে পারবো। এবার ডিজাইনটার চারপাশ থেকে এভাবে পাতার মতো করে কেটে নেব। সবগুলোকে এভাবে পাতার মতো করে কেটে নেব। চাইলে আপনারা অন্য যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে পারেন। এবার চারপাশ থেকে কাঠিটাকে এভাবে করে চেপে চেপে দেব যেন চারপাশটা ডিজাইন হয়, দেখতেও সুন্দর হয়। দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি।
খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি।
এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি।
সবগুলো পিঠা একই ডিজাইনে তৈরি করে নিয়েছি, চাইলে আপনারা ভিন্ন ডিজাইনেও তৈরি করতে পারেন। এবার চুলায় কড়াই বসিয়ে তেল গরম দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন পিঠাগুলোকে দিয়ে মাঝারি হিটে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো ভাজতে প্রায় 7-8 মিনিটের মতো সময় লেগেছে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে না, উপর থেকে পুড়ে যাবে। একটু সময় নিয়ে আমি পিঠাগুলোকে ভেজে তুলে নিয়েছি। কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন। এখন পিঠাগুলো গরম অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে দেব। এতে করে পিঠার গায়ে শিরাগুলো খুব সুন্দরভাবে ঢুকবে। চাইলে আপনারা শিরাটা আরও বেশি করে তৈরি করে নিতে পারেন। 1 মিনিটের মতো পিঠাগুলো শিরায় রেখে আমি তুলে নেব। তৈরি হয়ে গেল খুবই মজার মুগ পাকন পিঠা। চাইলে এই রেসিপিতে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। আমি একটি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা রসালো হয়েছে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন।